Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
বিবেকানন্দ বহুমুখী শিক্ষাঙ্গনের পক্ষ থেকে স্কুলের পড়ুয়া, অভিভাবক এবং এলাকার মানুষের জন্য স্বাস্থ্য মেলা। রবীন্দ্রনাথ টেগর মেডিকেল হাসপাতালের সহযোগিতায় স্বাস্থ্য শিবির। হাতের কাছে স্বাস্থ্য শিবির পেয়ে খুশি সকল আগত মানুষ। দেখব স্কুল কর্তৃপক্ষ এবং রবীন্দ্রনাথ টেগর মেডিকেল হাসপাতালের DR নিবেদিতা সেন কি জানালেন। YouTube এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
এখানে অনেক কিছু ব্লাড টেস্ট হচ্ছে, সুগার টেস্ট হচ্ছে, ইসিজি হচ্ছে, তারপর বিভিন্ন ডাক্তাররা আছেন, তারা দেখছেন, তারপর ছেলে হার্টের চেক হচ্ছে।
এটা
এটা আমার ছেলে এখানেই পড়ে স্কুলে, রাজহাটি বিবেকানন্দ বহুমুখী শিক্ষাঙ্গন স্কুলে পড়ে, এখানেই হচ্ছে স্কুলে।
আপনার নাম?
আমার নাম রূপা আক্তার।
স্কুলের আজকে কর্মসূচি বলতে এই তো বিধ্বংসী বন্যা হয়ে গেল। এই বন্যাতে আমাদের স্কুল যে বিবেকানন্দ বহুমুখী শিক্ষাঙ্গন, এখান থেকে আমরা চিকিৎসার খুবই সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এই জলের দূষণের জন্য বোধহয় বা আমাদের স্কুলের বাচ্চারা বা তাদের অভিভাবক অভিভাবিকা এবং আরও যারা আশপাশে আছে তাদেরকে আমরা বলেছিলাম, আমরা এই কলকাতার যে RN Tagore Narayana এই সংস্থার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম। আজকে তারা এসেছেন, কজন ডাক্তার? ছজন ডাক্তারবাবু এসেছেন এবং এইখানেতে ইসিজি থেকে আরম্ভ করে ব্লাড টেস্ট ফেস্ট এগুলো সব একসঙ্গে করা হচ্ছে। এটা এখানকার মানুষের কিছু সুবিধে হলো, এই জন্যে আমরা এই স্কুল থেকে এই যে বিবেকানন্দ বহুমুখী শিক্ষাঙ্গন, এরা আমরা ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করে RN টেগোরের সঙ্গে যোগাযোগ করে আজকের দিনে এটা।
কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে?
না না না, কোনো টাকা পয়সা কিচ্ছু না। ওষুধ কিছু আছে, যেগুলো সম্ভব দেওয়া হচ্ছে, আর যেগুলো না ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করছেন সেরকম নিজের বিভিন্ন তারা ওষুধ কিনে নিতে পারবে, এইরকমই ব্যবস্থা করা হচ্ছে। কোনো পয়সা কড়ি কোনো ব্যাপার না। আমরা এসেছি, ওনারা এসেছেন, কিছুটা সুবিধা হলো চিকিৎসা করার, এইটাই আর কি।
আপনার নাম?
আমার নাম শ্রী মদন মোহন ঘোষ।
কোন পদে আছেন?
পদে মানে আমি এই স্কুলটা শুরু করার মূলে আমি, আমার 22 বছর প্রায় স্কুল থেকে আমি স্কুলে এখন পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে। এই স্কুলে প্রায় 300-র অধিক ছাত্রছাত্রী, তাদেরকেই আমরা আহ্বান জানিয়েছি, তাদের বাবা মারাও আজ এসেছে, শুরু হয়েছে এটা।
সন্ধ্যা পর্যন্ত চলবে।
আসছি RN Tagore hospital, Mukundapur, Kolkata থেকে। আমরা এখানে এসেছি এই বিবেকানন্দ বহুমুখী শিক্ষাঙ্গন। যখন বন্যায় এখানে বানভাসি হয়েছিল, এখানে প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়েছিলেন, পেটের নানা রকম সমস্যা হয়েছিল, তারা ঠিকমতো চিকিৎসা পাননি। তখন এনারা আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা আমাদের ওষুধপত্র এবং এই স্কুল থেকে ভালো সুন্দরভাবে এরা এখানে অ্যারেঞ্জমেন্ট করে এবং আমাদেরকে বলে, আমরা ডক্টররা এসছি, এখানে সুগার চেক হচ্ছে, প্রেশার চেক হচ্ছে, ইসিজি চেক হচ্ছে, যাতে সাধারণ মানুষের উপকার হয় সেজন্য আজকে আমরা এখানে এসেছি।
কোনখান থেকে আসছেন?
আমরা RN Tagore hospital, Mukundapur, Kolkata থেকে এসেছি।
আপনার নাম?
ডক্টর নিবেদিতা সেন।
আপনার নাম? কোনখান থেকে আসছেন? আপনার নাম?
জন্য
এখানে ডাক্তারবাবুকে দেখিয়েছেন?
এখনো দেখানো হয়নি, লাইন দিয়েছি। ইসিজি হচ্ছে, রক্ত পরীক্ষা হচ্ছে এবং ওষুধ দেওয়া হচ্ছে। বিবেকানন্দ বহুমুখী শিক্ষা।
আর কোনখান থেকে আসছেন?
ঘোড়াঘাট।
আপনার নাম?
বিদ্যুৎ মাইতি।
মধ্যরাঙ্গে আছি, মধ্যরাঙ্গে।
হেডফোনটা ঢাকা পড়ে যাচ্ছে নাকি?